নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো কালপোষ মাছের ঝোল। তো দেখুন, তার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে তেলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব আমি মাছগুলোকে। এই যে কালবোস মাছটা আমি রান্না করব, তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি লাউয়ের ডাঁটা। লাউয়ের ডাঁটাগুলো খুব নরম, একদমই নরম কচি। পাতার যে ডোগাগুলো হয় সেইগুলো নিয়েছি, আর যে ওর কুশিগুলো হয় কুশিগুলো থেকে ডাঁটাগুলো নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই আলু। যেহেতু লাউয়ের ডাঁটাগুলো নরম কচি, সেই জন্য আলুগুলোকেও কিন্তু আমি সরু করে কেটেছি, যাতে করে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এই যে মাছটা রান্না করব, এই মাছটা কিন্তু আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র একটু জিরে বাটা দিয়েই আমি এই মাছের ঝোলটা রান্না করব। আর এই মাছের ঝোলটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তো আপনারা ঘরে অতি অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ভিডিওটা, তারা ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখি মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে একটা সাইড ভাজা। আমি এই সাইডটা ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তবে পুরোপুরি ভালো করে ভাজা হয়নি, আরো একটু ভালো করে ভাজতে হবে। এই সাইডটা আমি একটু উল্টিয়ে দিয়ে ভেজে নিই, তারপর আমি আবার ওই সাইডটা আবার একটু ভেজে নেব। তো দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। যে মাছটা আমি ভেজে তুলে নিয়েছি, এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো এখানে আছে আমার 400 গ্রাম মাছ। দেখুন সমস্ত মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তো এখন কড়াইতে যে অল্প পরিমাণে তেল আছে মাছ ভাজার পরে, সেই তেলেই আমি আর অল্প একটু তেল দিয়ে দেব। অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব এখন আমি ফোড়নে গোটা জিরে।
ফুটে গেছে, এখন দিয়ে দেবো আমি যে আলু আর লাউয়ের ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলোকে। আলু আর লাউয়ের ডাঁটাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে তেলের সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি 1.5 চামচ পরিমাণ নুন দিয়েছি। দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে বাটিনি, আধ বাটা করে বেটে নিয়েছি। এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি পাতলা করে কেটেছি, তবে খুব বেশি পাতলা নয়, এভাবে কেটেছি। তো এখন দিয়ে দেব জিরে বাটা। এই সমস্ত রকম মশলাগুলো দিয়ে আমি ভালো করে আলু আর লাউ ডাঁটাটাকে কষিয়ে নেব তেলের সঙ্গে। সবজিগুলোকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ধরে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। সবজিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর মশলাটাও কত সুন্দর সবজিগুলোর গায়ে গায়ে লেগে গেছে। তো এখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোল। তো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটু পাতলা ঝোল করব সেই জন্য জলটা একটু বেশি দিতে হবে। তো এখানে আমি হাফ লিটার মতো জল দিয়েছি। দেওয়ার পরে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব আর দেখব যেন আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। চলুন দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ঝোলটা কিন্তু ফুটে গেছিল অনেকক্ষণ আগেই। এখন আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছ ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো ভাজা মাছগুলোকে দিয়ে আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিব এইভাবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি আরো 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। 3 মিনিট ফুটিয়ে নিয়েছি মাছ ভাজাটা দেওয়ার পরে ঝোলের মধ্যে। তো এখন আমি কি করব, দু একটা আলুর টুকরোকে ভেঙে দেব। ভেঙে দিতে কি হবে, গ্রেভিটা একটু ঘন হবে, খেতে কিন্তু ভালো লাগবে।
আর খুব সহজেই রেসিপিটা রান্না করা যায়, আর যে কেউ কিন্তু এই রেসিপিটা খেতে পারবে। যাদের অতিরিক্ত তেল মশলা খাওয়া বারণ তারাও কিন্তু এই মাছের ঝোলের রেসিপিটা খেতে পারবে। তো আলুগুলো আমি ভেঙে দিয়েছি, ঝোলের সঙ্গে ভেঙে মিশিয়ে দিয়েছি আলুগুলোকে। তো এখন নামিয়ে দেব, নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার রুটি দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি নামিয়ে দেওয়ার আগে কিছু দেইনি, আর আপনারা যদি চান ধনে পাতাটা দিতে পারেন, যদি থাকে ঘরে তাহলে দিতে পারেন, আর না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তো আমি ধনে পাতা দিইনি, এইভাবেই আমি নামিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।